আজকে আমরা এমন এক মন্দিরে এসেছি যে মন্দিরে কিন্তু আমাদের সকলের কাছে খুব পরিচিত নাম, আর সত্যি খুবই জাগ্রত এক কালী মন্দির। আপনাদের সেই মন্দিরের দর্শন করাবো।
এই যে ফেরিঘাট রয়েছে, তো সেখানে আপনারা চাইলে কিন্তু
কি কি দিল দেখাও দেখি।
আপনারা যদি এখানে বাইক নিয়ে আসেন তো সেই ব্যবস্থাটাও কিন্তু এই দোকানে আপনারা পেয়ে যাবেন।
কি কি দিল কুড়ি টাকায় বলো?
কত টাকা করে গো?
পঞ্চাশ টাকা, একশো এক টাকা।
পঞ্চাশ টাকায় কি কি দিচ্ছ? হাই, গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম নতুন একটা জায়গায়, আর আসলে এটা কিন্তু নতুন একটা জায়গা না, একই মন্দিরে কিন্তু অনেকেই গেছেন। আমি আজকে আছি নৈহাটি বড়মার মন্দিরে। এই মন্দিরে কিন্তু অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম, কিন্তু সুযোগ করে উঠতে পারিনি। আজকে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়লাম তাই এই মন্দিরে আসার উদ্দেশ্যে। এর আগে কিন্তু অনেকবার আসতে চেয়েছি, কারণ কথায় আছে না, মা না টানলে কিন্তু আসা যায় না, ঠিক তাই হয়েছিল। এর আগেও কিন্তু আসার অনেক চেষ্টা করেছি কিন্তু আসতে পারিনি। চলুন তাহলে আপনাদেরকে আগে বলে দিই এই মন্দিরে আপনারা কি করে আসবেন, রাস্তাটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেনটা এখন চলে আসলো, এখন আমরা ট্রেনে উঠব।
আজকে কিন্তু আমাদের গন্তব্য শুরু হলো দমদম স্টেশন থেকে, আর যাব হচ্ছে নৈহাটি স্টেশন। তো এখান থেকে টাইম লাগবে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে যেতে। আর ওখানে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো নৈহাটি স্টেশন থেকে নেমে কোথায় যেতে হবে। আপনারা চাই পারলে সকাল সকাল আসবেন, কারণ সকালবেলা ট্রেনটা কিন্তু অনেকটাই ফাঁকা থাকে অন্যান্য টাইমের তুলনায়। আর
ট্রেন জার্নিটা কিন্তু সত্যি খুব ভালো। আর ট্রেনে করে আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে, তার মধ্যে আপনারা পৌঁছে যাবেন নৈহাটি স্টেশনে। আর ট্রেনের সম্পূর্ণ টাইমিংগুলো কি আছে শিয়ালদা থেকে, সেগুলো কিন্তু আমার সব ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর ওখানে যখন আপনার নৈহাটি আসবেন তো এই ওভারব্রিজটাতে চলে আসবেন। ওভারব্রিজে এই এইদিকে যে রাস্তাটা চলে গেছে, এখান থেকে কিন্তু আপনাদের এখন নিচের দিকে নামতে হবে। তারপর কিন্তু আপনারা এই রাস্তাটায় চলে আসবেন, যেই রাস্তাটা একদম মন্দিরের সামনে গেছে।
আপনারা যখন এই মন্দিরে আসবেন রাস্তাতেই কিন্তু অনেক দোকান পেয়ে যাবেন মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য।
না না, মালা কোনোদিন বাসি হয় না, ফুটছে মালা, করেই ছিল সাদা সাদা।
এখানে কিন্তু ফুল আর মিষ্টির দোকান কিন্তু অনেক রয়েছে, আর অনেক কম দামের মধ্যেই পেয়ে যাবেন।
এই যে
পঞ্চাশ টাকা একশো টাকা আপনারা যেমন চাইবেন সেরকম হিসাবে বানিয়ে নিতে পারবেন। কত টাকা করে গো ইয়ে?
পঞ্চাশ টাকা, একশো এক টাকা।
পঞ্চাশ টাকায় কী কী দিচ্ছ?
আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, সন্দেশ, মালা,
আচ্ছা, এগুলো সব পঞ্চাশ টাকার মধ্যে, তাই তো?
হ্যাঁ
আর প্যারা কটা থাকছে এর মধ্যে?
চারখানা থাকবে, চারখানা।
চারখানা প্যারা থাকবে।
সব জায়গায় দুটো, আমার কাছে চারটে।
আচ্ছা, এই যে আমরা কিন্তু আজকে এই দোকান থেকে পুজোর বাটা নিয়ে নিলাম। কি কি দিল দেখাও দেখি।
সব কিছু সব
এই যে এর মধ্যে মিষ্টি কটা আছে?
পাঁচটা।
পাঁচটা।
ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, মালা।
চলে কত টাকা এটা হলো?
একান্ন।
এই আমরা কিন্তু স্টেশন থেকে বেরিয়েছি সোজা রাস্তাটা, তার পাশেই দাদার দোকান, ওখান থেকে নিলাম। আজকে কিন্তু ফাইনালি বড়মার মন্দিরের সামনে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু আমাদের কিন্তু পুজো দেওয়ার জন্য ফুল এবং মিষ্টি কেনা হয়ে গেল। আপনারা হয়তো এই মন্দিরে অনেকেই এসছেন আর অনেকেই হয়তো আসেননি। যারা আসেনি তাদের জন্য আমার ভিডিওটা একদম পুরো পারফেক্ট। আর যারা এসেছেন আমার ভিডিওর মাধ্যমে মায়ের মন্দির আর একবার দর্শন করে নিন, সত্যি খুব ভালো লাগবে।
আপনাদের একটু আগে আমি যেই রাস্তাটা দেখেছিলাম সেই রাস্তাতে কিন্তু একদম সামনের দিকে হেঁটে আসলে পাঁচ মিনিটের মধ্যে আপনারা চলে আসবেন boro maa মন্দিরের সামনে। দেখুন আমি এখন কিন্তু boro maa মন্দিরের সামনে চলে এসেছি। আর এই দিক থেকে সোজা চলে গেছে কিন্তু হচ্ছে গঙ্গার ঘাটের দিকে। এখান থেকেও কিন্তু পাঁচ মিনিটের মতো লাগবে গঙ্গার ঘাটে যেতে। আর আপনারা যারা মনে করবেন হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, তো এখান থেকে কিন্তু আপনারা রিক্সা বা টোটো পেয়ে যাবেন গঙ্গার ঘাটে যাওয়ার জন্য। কিন্তু একদম কিন্তু সামনের দিকেই আছে, সেটা কিন্তু আমি আপনাদের আস্তে আস্তে দেখাবো। আর আজকে আমরা যখন এসেছিলাম, আজকে কিন্তু বৃহস্পতিবার, একদম কিন্তু এখানে লাইন নেই বললেই চলে। কারণ আমিও কিন্তু অনেকের মুখে শুনেছি কিন্তু এখানে কিন্তু অনেক নাকি লাইন পড়ে। কিন্তু আজকে যখন আমরা আসলাম, এসে দেখলাম এখানে কিন্তু একদম মানে লাইন নেই বললেই চলে। আপনি সেটা সেটা আপনাদের দেখাচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন সকাল সকাল আসার, সকাল সকাল কিন্তু লাইনটা একটু কম থাকে। আমরা যখন পুজো দিয়ে বেরোলাম তখন দেখলাম লাইনটা হালকা একটু বড় হয়েছে। আর এটা দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে লাইনের এটা কিন্তু শেষ প্রান্ত। এরপরে আমরা কিন্তু এখন লাইনে দাঁড়িয়ে পুজো দিতে যাবো।
আমরা কিন্তু এখন boro maa মন্দিরে একদম লাইনে দাঁড়িয়ে আছি। লাইনটা দেখতেই পাচ্ছেন বেশি বড় কিন্তু আজকে একদম লাইন নেই, একদম ছোট। দেখুন কত ছোট, একদম মন্দিরের সামনেই কিন্তু আমরা এখন আছি। লাইনটা কিন্তু বেশি বড় না আছে।
এই যে আমি কিন্তু এখন এই প্রবেশদ্বার থেকে ভেতরে প্রবেশ করছি ও আপনাদের সামনে তুলে ধরছি নৈহাটি বড়মা কালী মন্দির। তো আপনারা সবাই মিলে আমি বলবো দর্শন করুন মাকে। ও এছাড়া আপনারা সবার সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন, যাতে সবাই বাড়িতে বসে, অনেকে কিন্তু বাড়িতে বাইরে বেরোতে পারে না, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে ঘরে বসেই মাকে দর্শন করতে পারবে।
আমাদের কিন্তু এখন মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, ও এবার কিন্তু আমরা বাইরের দিকে চলে আসলাম। আর আপনাদের আরেকটা কথা বলে দিই, আপনারা যখন মন্দিরের সামনে কোনো দোকান থেকে পুজো দেওয়ার জন্য ফুল মিষ্টি নেবেন, তো আপনাদের একটা ছোট এরকম চেলি কাপড় দেবে, যেটা কিনা অনেকে কিন্তু মনস্কামনা পূরণের জন্য এই জায়গাটায় বেঁধে রেখে যায়। আমি কিন্তু এখন এই মন্দিরের সামনে একটা দাদার দোকানে এসেছি, এখানে কিন্তু জুতো রেখেছি আর এবং এখানে খাবার দাবারও পাওয়া যায়। এই যে এটা হচ্ছে সোজা এই যে মন্দিরটা, বড়মার মন্দিরটা, আর পাশেই দাদার দোকান। তো আমি দাদার মুখেই শুনে নেবো যে এখানে খাবার দাবার ছাড়া আর কি কি পাওয়া যায়। পাওয়া যায়।
এখানে ডালা একান্ন টাকা থেকে স্টার্ট আপনার, তারপরে একশো টাকাও ডালা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই আমার তত্ত্ব আছে বড় মার নাম দিয়ে।
বড় মার তত্ত্ব, তাই তো?
হ্যাঁ, কাপড় আছে, এর মধ্যে মালাও পাবেন, সন্দেশও পাবেন।
আচ্ছা, কত টাকা করে এগুলো দাম?
এটা পাঁচশো এক টাকা।
পাঁচশো এক টাকা। আর এই যে ছোট যে ঠাকুরের
আর ছোট যা আছে কুড়ি টাকার থেকে স্টার্ট, ছোটো ফটো কুড়ি টাকার থেকে স্টার্ট।
কুড়ি টাকা, অনেক কিছু আছে না,
হুম, কুড়ি টাকার থেকে স্টার্ট আপনার, যেরম যেরম নেবেন।
অনেক ফটো রয়েছে এখানে।
হুম, হ্যাঁ, এখানে খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, যারা খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, সব নিরামিষ খাবার, কচুরি, নানপুরি, ভাত, সব নিরামিষ আপনাদের।
হ্যাঁ আচ্ছা, কেমন টাকা কি একটু বলে দিন, তাহলে সবার একটু আইডিয়া চলে আসবে।
হ্যাঁ, চারটে করে কচুরি কুড়ি টাকা, নানপুরি চারটে খেলে কুড়ি টাকা, ভাত ষাট টাকা প্লেট, নিরামিষ।
আচ্ছা, আর কেউ
তার মধ্যে হ্যাঁ দু রকম তরকারি থাকবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে,
ভাত ষাট টাকা। আচ্ছা, আপনার দোকানটা কতক্ষণ খোলা থাকে?
ডাল থাকবে, সব থাকবে আপনার নিরামিষ। আটটা রাত্রি।
রাতে আটটা পর্যন্ত। আর পুজোর টাইমিং কি আছে একটু বলতে পারবেন?
টাইমিং টাইমিং এখন হয়ে গেছে, মন্দিরের গেট সাতটার সময় আপনার মন্দির খুলে যাচ্ছে, কেন গরমকাল বলে প্যাসেঞ্জারদের অসুবিধা হচ্ছে, যাত্রীদের, ওই জন্য এক ঘন্টা আগে খুলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সাতটা থেকে কটা পর্যন্ত দুপুরে খোলা থাকে?
দুপুরে আপনার আড়াইটে।
আড়াইটা পর্যন্ত। আবার বিকালবেলা?
এবার যদি এবার যদি ভিড় থাকে মন্দিরে আবার বন্ধ হয় না মায়া সাইজের মন্দিরের গেট।
আবার দুপুরবেলা খোলে, তাই তো?
হ্যাঁ, আবার বিকাল চারটে থেকে আটটা।
আটটা পর্যন্ত।
আর এখানে যারা ফুটের থেকে যারা ডালা কিনছে তারা তারা জুতো রাখতে পারছে না, তাদের জন্য আমি একটা সিস্টেম করেছি।
আচ্ছা
তারা তারা দূর দূরান্ত থেকে আসতে তারা জুতো রাখতে পারছে না, এই জন্য তাদেরকে আমি নিয়ে আসছি যে আপনারা এখানে জুতো রাখুন, খাওয়া দাওয়া করুন, জুতোর পয়সা লাগে না। আর জুতো না রাখবেন পাঁচ টাকা করে দেবেন।
আচ্ছা, জুতোর একটা টাকা লাগবে না না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করলে জুতোর পয়সা লাগে না।
আচ্ছা, এই দাদার দোকান হচ্ছে, এই যে দাদার দোকানের নাম এবং ফোন নাম্বার, এছাড়া কার্ডও আছে। আর দাদার মন্দির একদম দোকানটা একদম মন্দিরের সামনে, এই যে মন্দিরটা, মন্দিরের সামনে হচ্ছে দাদার দোকান।
তারপর হচ্ছে আর একটা উদ্দেশ্য হচ্ছে আমার নিজে হাতে গাছ তুলে পুজো দেবেন মায়ের ফুল।
চলুন দেখি আপনার খাবার দোকানের ওখানে।
আসুন,
এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন।
গেছে শেষ
এই খাওয়ার জায়গা রয়েছে,
শেষ নাকি শেষ?
এই এখানটায় রান্না হচ্ছে, আর বসার জায়গা রয়েছে। এই যে সবাই আমাদের বাড়ির লোক সব বসে রয়েছে খাবে বলে। এই যে
এই আমাদের কাকা,
হ্যাঁ,
এনারও কই রান্না আমার দোকান।
কাকা রান্না করে না।
হ্যাঁ,
আর আপনি কিছু আর কিছু বলবেন?
আর হচ্ছে এই আমার বাগানটা করে রেখে দিয়েছি আপনাদের উদ্দেশ্যে, একটুখানি ফুলটা তুলবেন এসে মার অঞ্জলি দেওয়ার জন্য।
আচ্ছা, অনেক ফুল গাছ, সব জবা ফুল গাছ দোকানে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনারা আসুন দাদার দোকানে। ঠিক আছে দাদা। আর আপনারা যদি এখানে বাইক নিয়ে আসেন তো সেই ব্যবস্থাটাও কিন্তু এই দোকানে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু বাইক রাখারও জায়গা রয়েছে। এখানে কুড়ি টাকার বিনিময়ে আপনারা যতক্ষণ ইচ্ছা কিন্তু বাইক রাখতে পারেন। আর এই দোকানে এখন কিন্তু আমরা খাওয়া দাওয়ার খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো আপনাদের যদি ইচ্ছা হয় তো এই দোকানে এসে খাওয়া দাওয়ার খেতে পারেন এবং নাও খেতে পারেন, সেটা আপনাদের উপরে। কি কি দিল কুড়ি টাকায় বলো?
চারটে লুচি আর সয়াবিন আলুর তরকারি।
হ্যাঁ,
চারটে লুচি আর সয়াবিন আলুর তরকারি।
এই যে এইগুলো হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। এই যে কেমন লাগছে? হ্যাঁ, এই যে খাবার দাবার ভালো লাগছে।
এই যে এখন কিন্তু দেখতে পাচ্ছেন মন্দিরে প্রবেশের মুখটাতে একদম কিন্তু লোকের লাইন নেই। আর একটু এখন কিন্তু টাইম হয়েছে মাত্র দশটার কাছাকাছি, একদম লাইন কিন্তু নেই বললেই চলে। আর এখন কিন্তু আমরা চলে আসবো গঙ্গার ঘাটের দিকে। এই যে এই মন্দিরের দিয়ে সোজা যে রাস্তাটা চলে গেছে তার থেকে একটুখানি এগালেই কিন্তু আপনারা পেয়ে যাবেন গঙ্গার ঘাট। আর গঙ্গার ঘাটে যেতে গেলে আপনারা কিন্তু রাস্তার দু সাইডে অনেক খাওয়া দাওয়ার দোকান, এছাড়া বাড়িতে বিভিন্ন জিনিস সাজানোর দোকান এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। সেগুলো কিন্তু আপনারা এই জায়গা থেকে দেখে নিতে পারেন। আর আমি কিন্তু আপনাদের দেখালাম এখানে একটা খাবারের দোকানে, যাতে আপনাদের মনে একটা আইডিয়া চলে আসে বাড়িতে বসে আপনারা এখানে কি কি দোকান পেতে পারেন। এই যে দেখুন, এইটা হচ্ছে একদম এই মন্দিরের সোজা রাস্তাটা, সেখান থেকে একটুখানি এগিয়ে আসলে এই যে এই গঙ্গার ঘাটটা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাবো গঙ্গার ঘাটে জায়গাটা। আর এখানে কিন্তু গঙ্গা জল ভরে নেওয়ার জন্য আপনারা জারের দোকানও অনেক পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে জার কিনে বাড়িতে গঙ্গা জল ভরে নিয়ে যেতে পারেন। চলুন তাহলে আপনাদের গঙ্গার ঘাটটা একটুখানি আমি দেখে দিই, যাতে বাড়িতে বসে আপনাদের একটু অসুবিধা না হয়।
আমি কিন্তু এখন আছি নৈহাটি বড়মার মন্দিরের সামনেই যে ফেরিঘাট রয়েছে, তো সেখানে আপনারা চাইলে কিন্তু এখানে এসে কিছুটা টাইম কাটাতে পারেন, সত্যি খুব ভালো জায়গায়। আর এখান থেকে কিন্তু অনেকে কিন্তু এখানে গঙ্গা জলও ভরে নিয়ে যাচ্ছে, কারণ এখানে সামনেই জার কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিন্তু অনেকেই গঙ্গা জল ভরে নিয়ে যাচ্ছে। তো আমাদের কিন্তু এখন এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেল, মাকে পুজো দেওয়া হয়ে গেল, আর ফেরিঘাটেও ঘোরা হয়ে গেল। তো এখন আমরা যে ট্রেনে করে এসেছিলাম, তো ট্রেনে করেই বাড়ির দিকে রওনা দেবো। আর আপনাদের সাথে তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।